তোমাদের কার কার বেতের ঝুড়ি প্রয়োজন বলো? সবজি রাখার জন্য, তরকারি ঢাকার জন্য, ভাত ঢাকার জন্য, যে যে কাজে ঝুড়ি ব্যবহার করা হয়। তাছাড়া এখন তালের সময় প্রতিটা বাড়িতেই তালের বড়া, তালের পরোটা, তালের রুটি এগুলো তো হতেই থাকে। তো বেতের ঝুড়িতে কিন্তু তাল ঘষা খুব ভালো হয়। তো তোমাদের যার যার বেতের ঝুড়ি প্রয়োজন আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। আর এখন তো বাজারে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ঝুড়ি, যেমন প্লাস্টিকের, স্টিলের, এগুলো তো উঠে গেছে, কিন্তু বেতের ঝুড়িতে একটা আলাদা রকম সাবেকি ভাব আছে। তো আমার শ্বশুর মশাই বেতের ঝুড়ি বানানো শিখেছে, তো তোমাদের ডেমো দেখায়, দাঁড়াও। দেখো কত সুন্দর বেতের ঝুড়ি,
হুম
কমেন্ট করো কার কার পছন্দ, পাঠিয়ে দেবো।
হুম ঝুড়ি আমি বানাচ্ছি, খুব ভালো জানি না, তবু নিজের প্রচেষ্টায় তৈরি করছি।
হুম, কবে শিখেছো তুমি?
সামাজিক আমার এক বন্ধু করে, তার সঙ্গে দেখে দেখে নিজের কৌতূহলের জন্যে শিখছি।
ভালোই তো বানিয়েছো, চারটে পাঁচটা বানিয়েছো তো বাড়িতে।
হুম, চার পাঁচটা বানিয়েছি। পাড়া প্রতিবেশী যদি কেউ নেয়, কারো উপকারে আসে, তাকে দেওয়া হবে।
হুম
নিজের হাতের কাজটাও বজায় থাকবে,
হুম হুম
এই মনে করি আমি সেটা বুনতে শুরু করছি। তার সাথে সাথে সময় ফাস্ট হয়েছি, Time first হয়েছি, এটাও একটা আমার কাছে বড় ব্যাপার।
হুম হুম, time pass. হুম, ঠিক আছে, এটা আমি ফেসবুকে ছেড়ে দেবো।
এই আর কি। চাইলাম।
হুম, দেখো কত সুন্দর ঝুড়ি, হাতে বানানো ঝুড়ি, বেতের ঝুড়ি বলে তো,
হুম, বাঁশের বাঁশের কঞ্চির কঞ্চির।
কঞ্চি। হুম।